বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচারে, একেবারে পাইকারি দামে যারা ফার্নিচার ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের ফার্নিচার। পাইকারি দামে খুচরা ফার্নিচার দিচ্ছে আজকে মায়ের দোয়া ফার্নিচার থেকে নোমান ভাই। নোমান ভাই কই? নোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে। আপনি বিহসে কেমন আছে ভাই?
ভিউয়ার্সরা কেমন আছে সেটা আমি জানি না, ভিউয়ার্সরা আপনারা কেমন আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে সবাইকে কিন্তু দেখার সুযোগ করে দেবেন। প্রচুর কালেকশন আছে, আমরা কিন্তু দেখাবো, ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে, দেখলে কিন্তু পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের ফার্নিচার। নোমান ভাই, Rashed Vlog দর্শকদের জন্য একেবারে পাইকারি দামে খুচরা ফার্নিচার থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ। আজকে কই আছেন আপনি তো জানেনই না।
আজ কই আসছি ভাই? আজ
আজকে কই আছেন ফার্নিচার রাজত্বীয় বুঝেন তো, রাজত্বীয় রাত পাশা মাল।
রাজপ্রাসাদে চলে আসছি, ফার্নিচারের নাকি রাজপ্রাসাদে কিন্তু আমরা বলে আজকে চলে আসছি।
হ্যাঁ
নোমান ভাই বলতেছে, তা কোথা থেকে শুরু করবেন, কি দিয়ে দেখ শুরু করবেন?
ভাই, প্রথম একবার খাট দিয়ে শুরু করি।
প্রথম একেবারে আমরা কিন্তু খাট দিয়ে শুরু করব, ধৈর্য সহকারে কিন্তু দেখবেন ভিডিওটা, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে সবাইকে কিন্তু দেখার কিন্তু সুযোগ করে দিবেন। নোমান ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ভাই কিং সাইজ ছয় সাত ভাই, আড়াই ইঞ্চি সলিড, সম্পূর্ণ এক কাঠের মাল, আড়াই ইঞ্চি সলিড
ছয় সাত। এগুলা আড়াই ইঞ্চি সলিড, এক কাঠের মধ্যে থাকতেছে, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে এক কাঠের মধ্যে থাকতেছে। এটা কি কাঠের মধ্যে থাকবে নোমান ভাই?
ভাই। এটা যশোরে করে ভাই।
এগুলা কিন্তু থাকবে,
এনে আমার অনেক ধরনের অনেক কাঠের মাল আছে, আপনি দেখলে ভিডিওটা ধৈর্যশীল মাল দেখবেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা বিভিন্ন কাঠের মাল আছে, যেটা যে কাঠের বলা হবে ধৈর্য সহকারে দেখতে হবে কিন্তু। এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
সব দশ বছর লিখিত থাকবে,
সবগুলা কিন্তু দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা কি কিং সাইজের খাট?
পুরো কিং সাইজ,
কিং সাইজের। এটার প্রাইস কত দিচ্ছেন নোমান ভাই?
আঠারো হাজার টাকা, পুরো সেম করা।
মাত্র আঠারো হাজার টাকা হলে সেম করা কিন্তু থাকতেছে, আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা গোলাপ ফর্ম কাটিং যারা বলে, গোলাপ ডিজাইন, আঠারো হাজার, আঠারো হাজার।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? আঠারো হাজার। তারপরেরটা আঠারো হাজার টাকা হলে কিন্তু এটাও নিতে পারবেন। কিন্তু এই পাশে এগুলো দেখতেছি পাঁচ সাত।
এটা পাঁচ সাত, যারা সিম্পল মানে উঁচা পছন্দ করেন নিচা, এটা ছয় হাজার টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত? ছয় হাজার মাত্র। তারপর এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এই ওয়ার্ড্রপের প্রাইস কত ভাই?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এগুলো কিসের ওয়ার্ড্রপ ভাই?
এটা হচ্ছে আপনি মেলামিন বোর্ডের, এটা প্রাইস পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
মেলামান বোর্ডের প্রাইস কত ভাই? সাড়ে পাঁচ হাজার টাকা। এই পাশে একটা সিঙ্গেল ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছেন, সেগুন কাঠের মধ্যে থাকতেছে কিন্তু সিস্টার ওয়ার্ড্রপ।
সেগুন কাঠের,
এটার প্রাইস কত?
হ্যাঁ, বারো হাজার টাকা।
বারো হাজার। এটা কি সুরেক নাকি ভাই?
সুর এক ছোট পঁচিশশো টাকা।
এটার প্রাইস কত? মাত্র পঁচিশশো টাকায় কিন্তু।
ভাই সব পাইবেন সব।
এটা কি বাসাবাড়ির পুরাতন নাকি রে ভাই?
এটা বাসাবাড়ি পুরাতন সেকেন্ড হ্যান্ড
এটা কিন্তু বাসাবাড়ির পুরাতন থাকতেছে, সেগুন কাঠের মধ্যে।
সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ, চিটাঙ্গা।
ওর চিটাগাং সেগুন কাঠের মধ্যে থাকতেছে, গর্জনের বিছানা কিন্তু থাকতেছে কিন্তু।
এটা হাইসাটাও সেগুন, বিছনা গর্জন,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর আরেকটা দেখি ফোম কাঠের পাঁচ সাতের প্রাইস কত বাটি?
পাঁচ সাত কম কম কাটিং, চোদ্দ হাজার,
চোদ্দ হাজার টাকা। তারপরেরটা ভাই মাত্র পনেরো হাজার টাকার মধ্যে পাচ্ছেন।
পনেরো হাজার।
এই পাশে কি পাঁচ সাত নাকি ভাই?
পাঁচ সাথে ডিপ খাট, ইংলিশ খাট যারা বলে, সেগুনের,
ইংলিশ খাট কিন্তু থাকতেছে সেগুন কাঠের মধ্যে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা কিন্তু। তারপরে এই যে সেগুন কাঠের মধ্যে দেখতে পাচ্ছেন ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ফাইবার কথা বলবে, কাঠ কথা বলবে কিন্তু।
সেগুন কাঠের
এটার প্রাইস কত দিচ্ছেন?
আঠারো হাজার টাকা
আঠারো হাজার টাকা হলে এই খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারেন। পাঁচ সাত, পাঁচ সাত, এটাও পাঁচ সাত।
পাঁচ সাত কিন্তু, পাঁচ সাত। এটা কি কাঠের মধ্যে?
এটা হচ্ছে আপনি যশোরে করেন
যশোরের করই কাঠের মধ্যে থাকতেছে। এটার প্রাইস কত?
এ সতেরো হাজার,
সতেরো হাজার টাকা। তারপরে এটা, এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
এটা কি সেগুন কাঠের মধ্যে থাকতেছে কিন্তু।
এটা সেগুন কাঠের ভাই, আইসা সেগুনের বিছনা গর্জন কাঠের, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র বাইশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন।
আলমারি টু পার্টের
টু পার্টের মধ্যে দেখেন আলমারির কারুকাজগুলো দেখেন ভাই, অস্থির অস্থির।
সেগুনের,
এই যে দেখেন কাঠের ফাইবার গুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা ভাই,
এটা কিন্তু তিরিশ হাজার টাকা হলে কালার বানিয়ে সব কমপ্লিট করে দিবেন।
সব ফ্রি, সব ফ্রি।
আজকে প্রচুর কালেকশন আছে, পাইকারি দাম নাকি কিন্তু পাচ্ছেন। অবশ্যই আসতে হবে মায়ের দোয়া ফার্নিচারে কিন্তু। অবশ্যই এখানে একটা খাট, এটা কি কাঠের মধ্যে?
এটা সেগুন কাঠ, জি
সেগুন কাঠের। এই যে কাঠ কথা বলে কিভাবে দেখতে পাচ্ছেন, কাঠ কথা বলে কিন্তু। তা এটা কিং সাইজের মধ্যে নাকি?
হ্যাঁ, বিশ হাজার টাকা, বিশ হাজার।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন নোমান ভাই? কত? বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এই হবে সলিড আড়াই ইঞ্চি, এটা যশোরে করে আঠারো হাজার টাকা।
সলিড আড়াই ইঞ্চি। এটা কি কাঠের মধ্যে? আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর আরেকটা
পিছেরটা এটা যে গোলাপ ডিজাইন যারা বলে উঁচা খাট,
উঁচা কাঠ কিন্তু, এটার প্রাইস কত?
বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার। পিছনেরটা ভাই, পিছনেরটা কিন্তু বাইশ হাজার টাকার মধ্যে থাকতেছে কিন্তু। এটা পাঁচ সাতের প্রাইস কত নোমান ভাই?
এটা পাঁচ সাত ফর্ম কাটিং পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা। এই যে ওয়ার্ড্রোব একটা দেখতে পাচ্ছেন, সেগুন কাঠের মধ্যে ওয়ার্ড্রোব থাকতেছে, এটার প্রাইস কত?
ও সেগুন কাঠের পুরো স্যাম্পল আঠারো হাজার।
আঠারো হাজার টাকা কিন্তু। তারপর আরো ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি,
এই যে ভাই ও পুরো ইউজ পরিমাণ মাল আছে, ইউজ পরিমাণ সব সেগুন কাঠ এনে যা দেখতেছেন সব যা দেখতেছেন এ দেন এক ডিজাইন
এটা কি কাঠের মধ্যে? এখন এগুলা সেগুন কাঠের মধ্যে দেখাবো। এই যে দেখেন ডিজাইন, এটার প্রাইস কত দিচ্ছেন?
আঠারো হাজার, বিশ হাজার।
আঠারো হাজার টাকা। নিচেরটা ভাই বিশ হাজার। সেগুন কাঠের মধ্যে কিন্তু বিশ হাজার টাকা।
সেগুন কাঠ ভাই, সেগুন কাঠ হলে টাকা দিবে, সেগুন না হলে টাকা দিবে না।
যেটা যে কাঠ বলা হচ্ছে সেটা যদি সেই কাঠ না হয় তাহলে আপনারা নেবেন না। অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
সেগুন আঠারো হাজার, নিচে আর একটা
এই যে সেগুনের, এটার প্রাইস কত দিচ্ছেন? আঠারো হাজার টাকা। নিচেরটা, নিচেরটার ডিজাইন কিন্তু চেঞ্জ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত ভাই?
বিশ হাজার।
বিশ হাজার। কালার বার্নিশ সবকিছু কমপ্লিট করে দিবেন।
সব ফ্রি, সব ফ্রি, মানে সিঙ্গেল
যারা সিস্টার ওয়ার্ডরোব চাচ্ছেন, সিঙ্গেলের মধ্যে চাচ্ছেন, এগুলো নিতে পারেন। এগুলো কি কাঠের?
সেগুন কাঠের ভাই। এটা একটা ড্রয়ার দেখছেন ভাই, অনেক বড়, অনেক জায়গা দেখছেন, সব মনে এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
এই দেখেন প্রচুর জায়গা কিন্তু থাকতেছে। এটার প্রাইস কত দিচ্ছেন? চোদ্দ হাজার। নিচেরটা ভাই, নিচেরটাও কিন্তু পড়বে চোদ্দ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই এর কাঠের থিকনেস দেখেন একটা পুরো এক ইঞ্চি, পুরো এক ইঞ্চি
এক ইঞ্চি মোটা কিন্তু ফিটনেস থাকতেছে কিন্তু চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে। এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, আমরা কিন্তু দেখাবো। এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
যশোরে করে,
যশোরের করই কাঠের মধ্যে থাকতেছে, কিং সাইজের।
পুরো কিং সাইজ, ছয় সাত, দশ হাজার টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? দশ হাজার। তারপর আরেকটি ডিজাইন দেখা যাচ্ছে, এটার প্রাইস কত দিচ্ছেন?
দশ হাজার।
দশ হাজার। তারপর এটা সেগুন কাঠের মধ্যে থাকবে কিন্তু এটা, এটার প্রাইস কত?
এটা সেগুন কাঠের, হ্যাঁ পনেরো হাজার।
পনেরো হাজার। তারপরে এগুলো কিসের কাঠ?
এটা যশোরের কাঠ ভাই, সলিড পুরো আড়াই ইঞ্চি, পুরো সবটি মাল যে সেগুন নিয়ে পনেরো বছর গ্যারান্টি, যশোর করে একবার দশ বছর লিখিত থাকবে।
যশোরের করই। দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু। এগুলো কালার বার্নিশ করলে এগুলো রূপ ফ্রি কিন্তু থাকবে।
সব মনে ফ্রি, সব ফ্রি, সব।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এই দুইটার মধ্যে জিরাই নেক বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই পিছনেরটা নিল বাইশ হাজার টাকা।
এইটা নিল।
এটা তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের
সেগুন কাঠের মধ্যে থাকতেছে কিন্তু। এটার প্রাইস কত দিচ্ছেন?
পঁচিশ হাজার টাকা।
মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবে।
ওইটা আছে ছয় ফিট, চার পাল্লা যারা বলে ছয় ফিট,
ওরে যারা রাজকীয় মডেলের মধ্যে ক্যাবিনেট চাচ্ছেন চার পাল্লার মধ্যে, ডিজাইনটা দেখেন না রে ভাই, অস্থির একটা ডিজাইন কিন্তু। এটা কি সেগুন কাঠের মধ্যে?
সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার,
এটার প্রাইস কত দিচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা হলে কালার বার্নিশ সবকিছু কমপ্লিট করে কিন্তু নিতে পারবেন।
সব ফ্রি ফ্রি।
তারপর আরো অনেক কালেকশন আছে, আমরা কিন্তু দেখাবো। এই পাশের গুলো দেখাই একটু। এই দেখেন ডিজাইন দেখেন ভাই, অস্থির। এটার প্রাইস কত?
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
দশ হাজার। তারপরেরটা ভাই দশ হাজার। তারপরেরটা দশ হাজার। তারপরেরটা ভাই দশ হাজার টাকা। এই পাশে এগুলো কি কাঠের মধ্যে থাকবে?
এটা সব সেগুন কাঠের
সেগুন কাঠের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখেন না রে ভাই, অস্থির একটা ডিজাইন কিন্তু। এটার প্রাইস কত?
পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার। তারপরেরটা পনেরো হাজার টাকা কিন্তু।
ভাই কেউ যদি সেট মিলায় নেয়, সেট মানে এই যে খাটের সাথে বা ওয়ার্ড্রোবের সাথে, এই যে খাট, এই যে ওয়ার্ড্রোব সেট মিলাই নিতে
যারা বেডরুম সেট নেবেন, এই যে ওয়ার্ডরোব আছে, এই যে খাট আছে, আপনারা সবগুলো মিলাই নিতে পারবে, নিতে পারবে মায়ের দোয়া ফার্নিচার থেকে কিন্তু।
সেট মিলাই নিতে পারবে, নিতে পারবে। আর আসলে পাইবো কই? Dhaka Mohammadpur town hall, Azam road,
Azam road, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আলোচনা করে কিন্তু নিতে পারবেন।
যোগাযোগ করবে।
এই যে আরেকটি দেখেন ভাই, সেগুন কাঠের ডিজাইনটা দেখেন, সিম্পলের মধ্যে ডিজাইনটা করছে কি রে ভাই।
সেগুন কাঠের
এটার প্রাইস কত দিচ্ছে?
পনেরো হাজার।
পনেরো হাজার, মাত্র পনেরো হাজার। এটা এটার কত ভাই?
এই যে আরো আরো স্যাম্পল ভাই, এই যে ছয় সাত, এই ছয় সাত এটা মনে করেন পুরো স্যাম্পল। এইটা হচ্ছে মানে ওয়ার্ডরোব আছে, এই যে
ওয়ার্ড্রোব আছে কিন্তু, এই যে ওয়ার্ড্রোবটা কিন্তু মিলাই নিতে পারবেন যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন। এটার প্রাইস কত?
পনেরো হাজার।
পনেরো হাজার। এগুলা কি কাঠের মধ্যে থাকছে?
এটা থাকতে যশোরে করে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা প্রায় সব ইন থেকে তিনটা মাল আছে, যেটা ভালো লাগে এটা আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা, এইটা নিল আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
এটাও আঠারো, আঠারো। জি,
কোথা থেকে? মায়ের দোয়া ফার্নিচার থেকে কিন্তু।
দোয়া ফার্নিচার থেকে।
আরো অনেক কালেকশন আছে, আমরা কিন্তু দেখাবো, ধৈর্য সহকারে কিন্তু আপনাদের দেখতে হবে।
দেখেন ভাই, এই যে আড়াই ইঞ্চি সলিড,
অস্থির রে ভাই, অস্থির। দেখবেন আড়াই ইঞ্চি সলিডের মধ্যে থাকতেছে কি কিং সাইজের মধ্যে।
জি পুরো কিং সাইজ, বাইশ হাজার টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র বাইশ হাজার টাকা। তারপরে আরেকটা ডিজাইন দেখতেছি ভাই, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এই পিছনেরটা কি কাঠের ভাই?
সেগুন কাঠের এটা,
সেগুন কাঠের মধ্যে থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। থ্রি পার্টের একটা আলমারি দেখা যাচ্ছে, এটা কি কাঠের মধ্যে?
যে এটা বারমাটিক সেগুন, বারমাটিক, জি
বারমাটিক সেগুন কাঠ কিন্তু দেখতে পাচ্ছেন। সেগুন দেখেন, সেগুনের মধ্যে কোয়ালিটি একশো একশো ভালো। এটার প্রাইস কত দিচ্ছেন?
পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার হলে কালার বানিয়ে সবকিছু কমপ্লিট করে দিবেন।
সব ফ্রি।
আরো কিন্তু গর্জিয়াস মাল আছে, আমরা দেখাবো কিন্তু।
ভাই এই যে কাঠটি দেখেন, কাঠ, এই যে কাঠ, এই যে কাঠ দেখেন,
কাঠ দেখতে হবে কিন্তু, কাঠ দেখতে হবে, কাঠ দেখে শুনে কিন্তু করুন।
মালের ফিনিশিং কোয়ালিটি দেখতে হবে।
আচ্ছা, পাশাপাশি এখানে আরেকটা খাট দেখা যাচ্ছে, এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
এটা সম্পূর্ণ বারমাটিক সেগুন, পুরো সেম পাঙ্খা।
বারমাটিক সেগুন। দেখেন কাঠ, এই দেখেন তিন ইঞ্চি মোটা থাকতেছে কিন্তু, দেখতে পাচ্ছেন অসাধারণ কালারটা দেখেন ভাই, কাঠের কালারটা full box, ফুল বক্সের মধ্যে থাকতেছে, হেড সাইড লেগ সাইড দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনটা থাকতেছে।
এর দেখেন পুরো তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি, তিন ইঞ্চি মোটা। ভাই এটা কিন্তু full box, full box, full box, পুরো সেম।
এটার প্রাইস কত দিচ্ছেন?
ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা হলে কালার বানিয়ে সবকিছু কমপ্লিট করে নেবে।
সব ফ্রি, সব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যারা কোয়ালিটি ফুল নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই এটা একটা বেস্ট একটা কোয়ালিটি, এটা নিতে পারেন কিন্তু আপনারা। আরো কিছু কালেকশন আছে আমরা সেটা দিলেও বানাই দিবেন, অর্ডার দিলে কিন্তু বানাই দিবে।
আরো ভাই যদি কারো কিছু পছন্দ থাকে ও অর্ডার দিলে বানিয়ে দিব ভাই। এটা তো আমার এটা ধরেন এই যে যশোরে করে লাভ ডিজাইনের ভিতরে করা
এটা কি লাভ ডিজাইনের মধ্যে থাকতেছে, এটার প্রাইস কত?
বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার। পিছনেরটা বাইশ হাজার টাকা। এখানে দেখেন আরো প্রচুর কালেকশন আছে কিন্তু আপনারা দেখেন।
এই যে ভাই টাইটানিক সুকেজ একটা দেখাইছি না, এই যে এটা টাইটানিক
জি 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 এটাও কিন্তু টাইটানিক শোকেস থাকতেছে, কি সেগুন কাঠের মধ্যে নাকি?
সেগুন কাঠের,
সেগুন কাঠের মধ্যে থাকতেছে, দুই ভাগে ভাগ করা যাবে। কাঠের কোয়ালিটি গুলো কিন্তু আপনারা দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
দেখেন
এটার প্রাইস কত দিচ্ছেন?
বত্রিশ হাজার কমপ্লিট করা দেবো যশোরে করে
বত্রিশ হাজার হলে কমপ্লিট করে দিবেন, কমপ্লিট। এগুলো কি কাঠের মধ্যে থাকতেছে? যশোরের করই কাঠের মধ্যে থাকতেছে, কিং সাইজের।
কিং সাইজের।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিতেছি আপনি বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। এটার পিছনে আরেকটি খাট দেখা যাচ্ছে, মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে দেখেন চার পাল্লার মধ্যে রাজকীয় মডেলের যারা চাচ্ছেন এইটা কিন্তু আপনারা দেখতে পারেন কিন্তু।
সুকেশ চার পাল্লা, এ দেখেন
উপরে চারটি পাল্লা থাকবে, নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, তিনটা ড্রয়ার থাকবে, মাঝখানে কিন্তু দুই ভাগে ভাগ করা যাবে।
তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
পাঁচতলা দশতলা উঠাইতে কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে।
এই যে ভাই এই যে কাঠের ফাইবারটি দেখেন, ফাইবারটি দেখেন, হ্যাঁ ফিনিশিং কোয়ালিটি দেখেন,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, সেগুন কাঠ কথা বলে। এই দেখেন সেগুন কাঠ কিন্তু কথা বলে, কাঠ কথা বলে ভাই। অনেকে বলেন কাঠ কিভাবে কথা বলে, যারা চেনে তাদেরকে বলতেছি কাঠ কথা বলে, তারা কিন্তু ঠিকই বুঝতে পারছে। জ্ঞানী লোক অল্প কথায় বোঝে, বেশি কথা বলা লাগে না। তাই এটার প্রাইস কত দিচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ভাই ছয় ফিট চার পাল্লা
পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। চার পাল্লা ছয় ফিট থাকতেছে কিন্তু, এটা কিন্তু অবশ্যই নিতে পারেন। এইখানে কিছু কালেকশন আছে, আমরা কিন্তু আপনাদের দেখাই দেবো।
কিং সাইজ সেগুন কাঠ
কিং সাইজ, এটা কি কাঠের মধ্যে থাকতেছে? সেগুন কাঠের মধ্যে থাকতেছে কিন্তু। এটার প্রাইস কত দিচ্ছেন?
বাইশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
বাইশ হাজার। তারপরেরটা ভাই বাইশ হাজার, তারপরেরটা পঁচিশ হাজার, পিছনেরটা ভাই পঁচিশ হাজার টাকা হলে এগুলা নিতে পারবেন। এই পাশে আরেকটি শোকেস দেখা যাচ্ছে কিন্তু, দেখেন ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইন একই ডিজাইন থাকবে কিন্তু, উপরে
এটা শোকেস আছে ভাই, উর্ফের নিচে একই ডিজাইন, তিনটা ডয়ার, দুই সাইডে দুটা পাল্লা।
দুই পাশে দুইটা পাল্লা থাকবে, উপরে থাকবে চারটা পাল্লা। আর দেখেন কানিসের যে নকশাটা ভাই, অস্থির একটা নকশা থাকতেছে কিন্তু। এটার প্রাইস কত দিচ্ছেন নোমান ভাই?
এটা প্রাইস দিতেছি পঁয়ত্রিশ হাজার, পুরা ছয় ফিট
পঁয়ত্রিশ হাজার টাকা হলে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে থেকে কিন্তু।
দোয়া ফার্নিচার থেকে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, বিস্তারিত আলোচনা করে নিতে পারবেন। নোমান ভাই, ফার্নিচার আইটেম দেখতে দেখতে অনেকগুলো আইটেমে আমরা দেখাইলাম। এই ফার্নিচার
ভাই আপনি ফার্নিচার তো দেখেই শেষ করতে পারবেন না।
আচ্ছা এই ফার্নিচার গুলো যদি Rashed Vlog-এর দর্শকরা যদি নিতে চায় তাহলে কোথায় আসবে, একটু যদি লোকেশনটা শেয়ার করে দিতেন।
Dhaka Mohammadpur town hall Azam road.
Azam road, তারপর জি জি
আবার যদি নাও চিনে তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে, এরা আমরা সব সবার সাথে করবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফার্নিচারগুলো বিস্তারিত আলোচনা করে কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটাকে আজকে শেয়ার করে, সর্বোচ্চ শেয়ার করে সবাইকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।